হ্যালো,
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটার নামটা কি?
এটা হলে পিজা মুরগি কয়, এমন পিজনও কয়।
আচ্ছা আচ্ছা,
আপনার 45 দিন হবে।
45 দিন। দর্শক এটার বয়সটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়স কতদিন রাজীব ভাই?
বয়স হলো আপনার 40 থেকে 45 দিন হবে।
40 থেকে 45 দিন বয়স। আমাদের হাসান ভাইয়ের কাছে, হাসান ভাইয়ের কাছে রয়েছে আজকে অল্প কিছু পাখি। আর হাসান ভাইয়ের কাছে কিন্তু আপনারা বড় বড় মতন। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া এখানে কি প্যারেন্টস আছে না সব আলাদা?
হ্যাঁ, সবগুলো প্যারেন্টের সমস্যা নেই।
মানে দুইটা
আমগুলো ভাই লোকাল ব্রিড, কালার সাইজ দেখেন, দেখলে বুঝবেন। এগুলো 45,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা। আসসালামু আলাইকুম আরিফ ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া জেপিগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো আপনি 2500 থেকে 3000 টাকা পর্যন্ত আছে পেয়ার।
আচ্ছা আচ্ছা, 2500। কাশেম ভাই আজকে দেখতে পাচ্ছি আমরা মিরপুর 1 নম্বর পাখির হাটে মুরগি নিয়ে এসেছে, সঙ্গে রয়েছে আরো কিছু পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 16/৮/২০২৪ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 1 নাম্বার এই পাখির হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের হাটটি কিন্তু প্রচুর পরিমাণে জমেছে, রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা, তার মাঝে রয়েছে দর্শক অনেক রং বেরঙের পাখি। ইনশাল্লাহ আজকে বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটি নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যান। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা চলে এসেছি আমাদের মিনাজুল ভাইয়ের কাছে। মিনাজুল ভাইয়ের কাছে বেশ কিছু পাখি রয়েছে, ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মিনাজ ভাইয়া, সর্বপ্রথম আমরা এখানে একজোড়া কোনোর পাখি দেখতে পাচ্ছি, গ্রিন চিক কোনিওর, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই ৮,০০০ টাকা। এটা একটা টেম।
আচ্ছা, একটা টেম আরেকটা নন টেম।
জি ভাই, নন টেম।
আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা প্রাইস দিয়েছেন।
জি ভাই।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি আমরা আরো একটি জোড়া,
এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, এটার দাম হচ্ছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আর নিচে আমরা আরো দুইটা দুই মিউটেশন দেখতে পাচ্ছি, একটি হলো পাইনাপেল।
একটা পাইনাপেল পনেরো আছে, এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। কোন দর্শক দিয়ে নেয় ব্রিডিং পেয়ার, 100% ব্রিডিং গ্যারান্টি, এটার দাম পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, এটা
এটা কিচেন কোনো, এটা সিঙ্গেল, এটার দাম পড়বে ১০,০০০ টাকা।
10, মেল না ফিমেল?
এটা মেল
মেল। আচ্ছা, এখানে আমরা দুই পিস বেবি দেখতে পাচ্ছি, বেবি দুইটা
হ্যান্ডফিড বেবি ভাই, অ্যাক্টিভ বেবি পুরা দেখেন কত অ্যাক্টিভ বেবি গুলা ভাই।
এদের বয়স কতদিন?
এদের বয়স হচ্ছে ভাই ৩০ দিন, হ্যাঁ ২৫ দিন ভাই।
30 দিন। আচ্ছা আচ্ছা, 25 দিন না দর্শক, এই যে একটু ভালো করে দেখাই, এই যে দর্শক,
রেড ফ্যাক্টরি ভেবে কিন্তু
ডাবল রেড ফ্যাক্টর বেবি না দর্শক? কেমন প্রাইস দিয়েছেন?
ভাই 3500 টাকা পার।
3500 টাকা করে পার পিস। আচ্ছা, এখানে তারপর দেখতে পাচ্ছি একটি সিঙ্গেল ককাটেল রয়েছে, মেল,
এটা মেল ভাই, কোকাটেল মেল, লুটিনো মেল। এটা প্রাইসটা হচ্ছে ভাই 2500 টাকা।
2500 টাকা। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা সানচিক কোন।
সানচিক কোনো ভাই সিঙ্গেল রেড Factor male.
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাই 12,000 টাকা।
12,000 টাকা। আমরা নিচে একজোড়া সানকোনর দেখতে পাচ্ছি, বয়স কতদিন এদের?
ভাই সানকোনোটা ভাই রানিং ভাই।
ভিজে গেছে না ভাইয়া?
জি ভাই, গোসল করছে তো বৃষ্টিতে।
ও আচ্ছা, বৃষ্টিতে গোসল করছে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা রানিং, এটা মেলটা ফুল টেম ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম ভাই একদম 35,000 টাকা পড়বে আপনার চ্যানেলের জন্য, breeding pair, full fresh quality.
35,000 টাকা একবারে দর্শক আপনার ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন। ডিএনএ কার্ড আছে না?
জি ভাই, ডিএনএ কার্ড আছে
ডিএনএ কার্ড সহকারে। আচ্ছা, আর এই জোড়াটা
ভাই। এই জোড়াটা 8,000 টাকা, এটার মেলটা টেম।
মেলটা টেম। তো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের মিনাজ ভাইয়ের কাছে কি কি পাখি রয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। মিনাজ ভাই, আপনার ফোন নাম্বারটি একটু বলে দিন,
ভাই আমার নাম্বারটা হচ্ছে 03001729403।
লোকেশনটা।
লোকেশন হচ্ছে মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের কাশেম ভাইয়ের কাছে। আর কাশেম ভাই আজকে দেখতে পাচ্ছি আমরা মিরপুর 1 নম্বর পাখির হাটে মুরগি নিয়ে এসেছে, সঙ্গে রয়েছে আরো কিছু পাখি। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি জিনিসের দাম দর সম্পর্কে আমরা কাশেম ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সর্বপ্রথম আপনার হাতে আমরা এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি। এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
জি মাস্টার বিয়া
Master pair. এর আগে কয়বার ডিম বাচ্চা করছে কাশেম ভাই? দুইবার। কেমন প্রাইস দিয়েছেন এই জোড়াটা?
6,500 টাকা।
6,500 টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। তার উপরে দেখতে পাচ্ছি এক জোড়া, একটা চিনামল একটা গ্রে, মাস্টার পেয়ার।
হোয়াইট ফেস ঝর্ণা পাল
আচ্ছা চিনামল, ও আচ্ছা দর্শক এটা হলো হোয়াইট ফেস, এটা হলো ঝর্ণা পাল, এটাও মাস্টার পেয়ার। কেমন প্রাইস দিয়েছেন?
4,500।
4,500 টাকা। সিঙ্গেল একটা ককাটেল দেখতে পাচ্ছি, এটা আচ্ছা 3200 টাকা।
কথা বলে মিটু মিটু বলে, এটা 3200 টাকা।
তার সঙ্গে আমরা ছোট দুটো মুরগি দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশনের মুরগি?
এটা হলো সেরে মাছ, পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি
আচ্ছা, বাংলাদেশের না পৃথিবীর?
ভাই, বাংলাদেশ না পৃথিবীর
আচ্ছা, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগি কি বলে? সেরেমা।
সেরে মাছ।
সেরেমা দর্শক এই যে দেখতে পাচ্ছেন 4000 টাকা।
জোড়া মাত্র 4000 টাকা।
অসংখ্য পরিমাণে বাজিগারের কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে, নিউ অ্যাডাল।
বাজিগার এগুলো সব নিউ অ্যাডাল, এগুলো খুচরা যদি কেউ নেয় 500 টাকা জোড়া, আর পাইকারি নিলে 200 টাকা পিস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছিল কাশিম ভাই আপনার পাখিগুলো।
আরো বাকি ছিল, আপনার তো ছিলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাশিম ভাই আপনার ফোন নাম্বারটা আমাদেরকে শেয়ার করেন।
0167 459 44।
0167 459 4455, লোকেশনটা। ওকে কাশিম ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানটাতে অনেক সুন্দর কিছু জেপি বাজিগার পাখি দেখতে পাচ্ছি, অনেক মিউটেশন রয়েছে। ভাই জেপি গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো আপনি 2500 থেকে 3000 টাকা পর্যন্ত আছে পেয়ার।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পেয়ার রয়েছে, যেহেতু এখানে প্রায় 3-4টা মিউটেশনের পাখি রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো আছে না বাসায় আরো আছে ভাইয়া?
হ্যাঁ, বাসায় আরো আছে।
আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
01943428165।
01943428165, লোকেশনটা
লোকেশন হচ্ছে পুরানা পল্টন।
পুরানা পল্টন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আর আরিফ ভাইয়ের কাছে আজকে কিন্তু রয়েছে অনেক অসাধারণ কিছু পাখির কালেকশন। ইনশাল্লাহ প্রত্যেকটি পাখি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কি কি পাখি রয়েছে আর পাখিগুলোর দাম দর। আসসালামু আলাইকুম আরিফ ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই, আজকে কি কি বাদ নিয়ে আসলেন?
আজকে ভাই মোটামুটি একবার এগুলি সবই আমার, আপনার যেখান থেকে ভালো লাগে।
আমরা কোন সাইড থেকে শুরু করব? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরা কি খাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে পেয়ারা খাইতেছে ভাই, এটা হ্যাঁ ক্রিমিনো মেল, আবার ফিমেল হচ্ছে লুটিনোটা, লুটিনো।
পেয়ারা খাওয়া নিয়ে ব্যস্ত। আচ্ছা এটা, ও আচ্ছা, ক্রিমিনো মেল, ওর ফিমেলটা দর্শক লুটিনোটা।
হ্যাঁ, এটা ভাই 100% ব্রিডিং পেয়ার এবং গ্যারান্টিওয়ালা পেয়ার।
কেমন প্রাইস দিয়েছেন জোড়াটা? জি,
এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা।
অনলি 35,000 টাকা। আর ব্লুটা আর ভাইয়া নিউ অ্যাডাল্ট
ব্লুটা হচ্ছে ভাই নিউ অ্যাডাল্ট, বয়স হচ্ছে 16 মাসের মতো, এটা দাম পড়বে চা হচ্ছে 35,000।
35,000 টাকা। আচ্ছা, সিঙ্গেলটা একটা দেখতে পাচ্ছি
সিঙ্গেল একটা মেল আছে, এটা কালারটা খুবই চমৎকার, অন্যরকম একটা কালার, মেলটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। আর এখানে আমরা অসংখ্য পরিমাণে ককাটেল দেখতে পাচ্ছি।
ভাই এখানে ক্রিম ফেস আছে ভি পাইপ, আর হচ্ছে এটা হচ্ছে ফিমেল, ক্রিম ফেস ভি পাইপটা ফিমেল, আর শুধু ভি পাইপটা হচ্ছে মেল।
আচ্ছা,
এটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
আর লুটিনো গুলো 6,000।
লুটির বল 6,000 টাকা। এই উপরেরটা কি র্যাম?
ভাই এটা হচ্ছে র্যাম, সিঙ্গেল একটা মেল, মেলটার দাম চাওয়া হবে ফিক্স দাম পড়বে 7,000।
7,000।
আর রোজেলা এটা মেল, ওটার দাম চাওয়া হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
তার কি? আচ্ছা, রোজলাটার দাম চাচ্ছে দর্শক 20,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখিটা।
জি জি,
আচ্ছা, এইখানে আর কি অনেক বড় পাখি দেখতে পাচ্ছি
এটা হচ্ছে রোজি বলে আর কি, এটাও আপনার রোজেলা, এটা হচ্ছে হাই মিউটেশনের পাখি, বিগ সাইজের।
রোজেলার ভিতরে হাই মিউটেশনটা একটু বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও মেল, এটাও মেল, এটা দাম ফিক্স দাম পড়বে 25,000 টাকা।
এটাও মেল। আচ্ছা 25,000 টাকা। আচ্ছা, লরি দেখতে পাচ্ছি আরিফ ভাই, এক জোড়া লরি জোড়াটা।
হ্যাঁ লরি, এটা হচ্ছে রেনবো লরি ভাইয়া, এটা ডিএনএ আমি করতে দিয়ে দিয়েছি, আগামী রবি সোমবার ডিএনএ রেজাল্ট চলে আসবে আশা করি।
জি জি,
এটা দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, 15 জোড়াটা ভাইয়া
এটা লোকাল ব্রিড 8,000 টাকা।
8,000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি জোড়াটা। আর এখান দুটা
এটা হচ্ছে আপনার ফিমেলটা হচ্ছে একটা ছোট ছানি পড়া, আর মেলটা ঠিক আছে, মেলটা দেখেন ইয়েলো ফেস, এটাকে বললে আমরা মাথাটা পুরো ইয়েলো।
সানি পড়ছে। জি,
এই পেয়ারটার দামটা হচ্ছে 30,000 টাকা,
এই জোড়াটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, লাভবাটগুলো ভাইয়া?
লাভপাট এখানে 2,000 থেকে শুরু করে 4,000 টাকা পার পিস পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, সানগুলো ভাইয়া?
সানগুলো ভাই লোকাল ব্রিড, কালার সাইজ দেখেন, দেখলে বুঝবেন, এগুলো 45,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা, এই ছিল আজকের পাখিগুলো।
হ্যাঁ এই আর এই যে তিনটা মেল আছে আপনার তারকোজিনের, তিনটা মেল আছে, হ্যাঁ এগুলো পার পিস 7,000 করে, 7,000।
ও আচ্ছা, টারকুইজিনের তিনটা মেল রয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। পার পিস 7,000 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিন্তু পাখিগুলো।
আর কারো যদি হ্যাঁ রানিং মেল, সবগুলো রানিং মেল, হ্যাঁ জোড়া ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
রানিং মেল না ভাইয়া? আর জোড়া লাগলে যদি কারো জোড়া দেওয়া যাবে।
অলরেডি ফিমেল আসতেছে আরো দুইটা।
ও আচ্ছা আচ্ছা, ফিমেল আসতেছে। আচ্ছা আচ্ছা
তো কারো যদি গেরে পেরট লাগে রানিং পেয়ার, ব্রিডিং হিস্ট্রি সহকারে দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার ব্লু গোল্ড ম্যাকাও আছে ফুল টেম, ডিএনএ করা মেল আছে, যদি কারো লাগে তাহলে দিতে পারবো।
আচ্ছা, তো আর আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা একটু।
01717 51 32 52, নারায়ণগঞ্জ ফতুল্লা।
01717513252, লোকেশনটা। ওকে আরিফ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমি চলে এসেছি এই মুহূর্তে আমাদের হাসান ভাইয়ের কাছে। হাসান ভাইয়ের কাছে রয়েছে আজকে অল্প কিছু পাখি। আর হাসান ভাইয়ের কাছে কিন্তু আপনারা বড় বড় মতন সমস্ত সামগ্রী জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ হাসান ভাইয়ের কাছে যে পাখিগুলো রয়েছে এই পাখিগুলোর বিষয়ে আমরা হাসান ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাসান ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হাসান ভাই, আপনার দুই ঘরে দুইটা পাখি দেখতে পাচ্ছি আমরা।
দুই ঘরে দুইটা পাখি আছে।
Albino Red eye.
Pure albino red eye.
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইস চাইতেছি ভাইয়া 4000 টাকা।
বয়সটা কতদিন?
এটা বয়স চলতেছে আপনার 6 মাস।
6 মাস। আচ্ছা, এটা
আর এই কাপের যেটা, এটা বয়স চলতেছে হলো আপনার 10 মাস। এটা নিউ অ্যাডাল্ট।
10 মাস। ছেলে না মেয়ে হবে?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে হবে। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা 4500 টাকা দাম চাওয়া হচ্ছে।
4500 টাকা প্রাইস দিয়েছেন, এটা 4000 টাকা। আচ্ছা, আর যে ছোট ছোট বেবিগুলো দেখতে পাচ্ছি আমরা লুটিনোর, এগুলো কেমন প্রাইস দিয়েছেন?
এটা 4000, এটা 6 মাসের।
এগুলো কত করে দিয়েছেন?
এগুলা দিতেছি ভাইয়া হলো আপনার 13,000।
জি
এগুলো আপনার অল এভারেজ মাত্র 1500 টাকা পিস।
দর্শক, অনলি 1500 টাকা পিস আপনারা পেয়ে যাচ্ছেন ককাটেল পাখির বেবি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে সানকোনর পাখির বেবি রয়েছে, মাশাআল্লাহ
আর এখানে সানের বেবি আছে। সানের বেবি গুলা আমি পার পিস দাম চাওয়া হচ্ছে ভাইয়া আমার 14,000 করে।
14,000 টাকা করে পার পিস। এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 3 পিস রয়েছে।
জি।
যেটা আচ্ছা আচ্ছা, ওই একটা হলো প্লাস হাই মিউটেশনের, মাশাআল্লাহ এটা পড়বে 16,000 টাকা।
আর এটা হলো হাই মিউটেশন, এই যে এটা আপনার 16,000 টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন। বয়স কতদিন হবে?
এগুলা 1 মাসের মতো বয়স।
1 মাসের মতনই বয়সটা হবে দর্শক। আচ্ছা, তো দর্শক এই ছিল হাসান ভাইয়ের পাখিগুলো আজকের। অবশ্যই ভালো লাগলে হাসান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। হাসান ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
01737579740।
01737579740। লোকেশনটা কোথায়?
Location Narayanganj signboard.
ওকে হাসান ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে 4 পিস লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি প্যারেন্টস আছে না সব আলাদা?
হ্যাঁ, সবগুলো প্যারেন্টস, সমস্যা নেই।
মানে দুইটা প্যারেন্টস আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
হ্যাঁ, দুটো পেয়ার। ভাই অপালাইন চাইতেছি 5000 আর ফিচার চাইতেছি 4500।
আচ্ছা দর্শক, অফলাইন বলতে এই দুটাকে অফলাইন বলা হয়, এটা যাচ্ছে 5000, আর ফিশার এই দুইটা, ফিশার দুটাকে 4500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়েন।
01734602297।
লোকেশনটা কোথায়?
লোকেশন জিরাবো গেলে হবে, জিরাবো।
জিরাবো।
হ্যাঁ, জিরাবো আশুলিয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
না ধরলেন তাহলে দেওয়া যেত, পাখি না ধরতেন তাহলে দেওয়া যাব।
দর্শক আমরা চলে এসেছি আমাদের সোহেল রানা ভাইয়ার কাছে। ভাইয়ার কাছে কিন্তু আজকে অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো।
হ্যালো,
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার হাতে আমরা খুব সুন্দর একটি প্যারট দেখতে পাচ্ছি। এটার বয়সটা কতদিন?
এটার বয়স 3.5 বছর। ভিডিও করতেছে তো।
3.5 বছর। এটা কি কি কথা বলে ভাইয়া?
আপনি 30 থেকে 35টা কথা বলে ভাই,
30 থেকে 35টা ওয়ার্ড বলে থাকে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কি আমাদেরকে বলা যাবে না আলোচনায় থাকবে?
আলোচনা থাকবে।
দর্শক এটার প্রাইসটা আলোচনায় থাকবে। এটার নামটা বলে দেন।
এটা African grey parrot, full tame এবং ফ্লাইং টেম।
African grey parrot. দর্শকের price. আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, লাখ টাকার উপরে। আচ্ছা, তারপরে আমরা এইখানে কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ঘুঘুগুলো। এটা কি জাত ভাইয়া বলতে পারবেন?
এটা বাহিরের ঘুঘু ভাই।
বাইরের ঘুঘু, পাহাড়ি ঘুঘু বলা হয় এটাকে, অনেকে ক্যাসেট ডোব বলে। আচ্ছা, এগুলা কি জোড়া আছে?
এখানে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
দর্শক দুইটা ফিমেল আছে, হয়তো একটা মেল আছে। আচ্ছা, কেমন প্রাইস দেওয়া আছে?
এটা ভাই আপনি রাখা যাবে আপনার 25,000 টাকা করে পেয়ার।
25,000 টাকা করে দর্শক পেয়ার রাখা যাবে।
এই বড় ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। আচ্ছা, তারপর এখানে কোনর দেখতে পাচ্ছি। চলবে কোনর গুলো
এটা ভাইয়া পাইনাপেল কোনো সিঙ্গেল রেড ফ্যাক্টর 8,000 টাকা,
8,000 টাকা। ককাটেল গুলো
কোকাটেলটা 6,000 টাকা,
6,000 টাকা। এই জোড়াটা ভাইয়া 14,000 টাকা হাইপার।
এটা 14,000 টাকা হাইপার,
আর এই গ্রিন চিকটা ভাইয়া
আপনি 8,500 টাকা।
জেপি গুলো?
জেপি ভাই হলো আপনি 500 টাকা আছে, 1000 টাকা আছে, 2500 টাকা আছে, এই সেম।
আচ্ছা আচ্ছা, এইখানেও না? আচ্ছা আচ্ছা, এটা টার্কুইজিন।
এটা না, এটা র্যাম
ও আচ্ছা, র্যামটা কেমন দাম দিয়েছেন?
14,000 টাকা,
14,000 টাকা। লাভবাট গুলো ভাইয়া মিউটেশন বুঝে দাম।
এক একটা এক এক দাম।
আমরা দেখতে পাচ্ছি অনেক মিউটেশন রয়েছে। মিউটেশনটা কেমন দাম থেকে কেমন দামের রয়েছে?
এখানে আপনি 7 থেকে ধরে 10 পর্যন্ত আছে।
7,000 টাকা থেকে ধরে দর্শক 10,000 টাকা পর্যন্ত রয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ, বাজিগার রয়েছে আরো অনেক।
জি জি।
বাজিগার গুলো
এই ভাইয়া বাজিগর এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম। আচ্ছা দর্শক, আমরা দেখতে পারলাম সোহেল ভাইয়ের পাখিগুলো। অবশ্যই ভালো লাগলে নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন,
01914291297, মুগদা কমলাপুর।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটি তোতা পাখির মেল দেখতে পাচ্ছি আমাদের রাজীব ভাইয়ের কাছে।
মেটো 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 মেটো।
রাজীব ভাইয়ের কাছে রয়েছে কিন্তু পাশাপাশি আরো অনেক পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা রাজীব ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর রাজীব ভাই, আপনার হাতে যে আমরা তোতা পাখিটা দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন?
এটা বয়স হলো আপনার 1 বছর।
1 বছর। কথা বলে?
হ্যাঁ, মিঠু বলে, কাকা বলে, মা বলে।
আচ্ছা দর্শক, মিঠু বলে, কাকা বলে, মা বলে। এটার প্রাইসটা কেমন দিয়েছেন রাজীব ভাই?
এটা 8,000 টাকা প্রাইস।
8,000 টাকা পিস দিয়েছেন। আচ্ছা, তারপর আমরা এখানে এক পিস ময়না পাখির বেবি দেখতে পাচ্ছি।
ময়নালে একদম 6,000 টাকা ভাই, সিজন শেষ, একদম 6,000।
দর্শক একদম 6,000 টাকা চাওয়া হচ্ছে। তো দর্শক দেখতে পারেন এটা প্রাইস দেওয়া হয়েছিল একদম 6,000 টাকা।
পালা পালা ভাই।
এটার বয়স কতদিন রাজীব ভাই?
বয়স হলো আপনার 40 থেকে 45 দিন হবে।
40 থেকে 45 দিন বয়স। আচ্ছা, তারপরে আমরা এই পাশে এক পিস ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখির বেবি দেখতে পাচ্ছি।
এটা এটা আপনার 45 দিন হবে।
এটার বয়সটা কতদিন? 45 দিন। দর্শক এটার বয়সটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটা হলো 5,500 টাকা ভাই।
5,500 টাকা। আচ্ছা, তারপরে এখানে জাবা দেখতে পাচ্ছি, জাবা জোড়াটা।
জাবা হলো 1500,
আচ্ছা, আর লাভবার জোড়াটা 12,000।
লাভবাট হলো 12,000 টাকা।
এটা ভাইয়া
এটা হলো 4,000,
4,000 টাকা। জাবা জোড়াটা 1,500।
জাবা হলো 1500।
এখানে অসংখ্য পরিমাণে বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার।
বাজিগার ক্লাসিক হলো 600, আর রেমবো হলো আপনার 1200।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এগুলো আপনার 1200 আর 600।
আচ্ছা আচ্ছা, তো রাজীব ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
014 014 11 33 0।
014 014 11 33 0। লোকেশনটা?
লোকেশন মিরপুর 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে আমার কাছ থেকে আমাদের এক ছোট্ট আঙ্কেল একটি পাখি নিয়ে নিল। আঙ্কেল, তোমার কাছে পাখিটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তুমি কি আরো পারো লরি পাখি?
হ্যাঁ, আরেকটা পালি।
পাখিটা কি ভালো হয়েছে তো নাকি রেড ফ্যাক্টর না?
জি
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, কত দিয়ে নিলা?
11,500।
11,500 টাকা দিয়ে। তোমাকে কিন্তু দিছি, অন্য কাউকে না, এগুলো কিন্তু 12,000 টাকা পিস। তো দর্শক আমরা দোয়া করি যেন আমাদের আঙ্কেলের পাখিটা ভালো থাকে, সুস্থ থাকে।
দর্শক, আমরা এখানে এক জাতের একটি মুরগি দেখতে পাচ্ছি। এটি মুরগি নাকি আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। ভাইয়া, এটার নামটা কি?
এটা হলে পিজা মুরগি কয় এবং পিজনও কয়।
আচ্ছা আচ্ছা, পিজন। আচ্ছা দর্শক, এটার নাম বলা হলো পিজন। আমরা তো সচরাচর জানি যে পিজন বলা হলো কবুতরকে, তো এটা কি ওই জাতের একটি মুরগি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিজন করলে মোবাইলে আসে, এই জন্য পিজনই কই।
আচ্ছা আচ্ছা, পিজন। দর্শক, পিজন নামটা নিলে আপনারা দেখতে পারবেন এটা বড় হলে কেমনটা কালার হয়, দেখতে বোধহয় অবশ্যই অনেকটা সুন্দর হয়ে থাকে। ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা 20,000 টাকা দাম।
20,000 টাকা দর্শক এই পেয়ারটির দাম দেওয়া হয়েছে। এটা ছেলে না ভাইয়া?
হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে। আচ্ছা আচ্ছা, মল্টিং চলছে।
মর্নিং চলতেছে, লেজ বড় হবে এবং লাল টকটক হবে, পুরো লাল হইব,
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটি একটু বলে দিয়েন।
পুরো লাল টকটক হয়ে যাবে গা।
দর্শক, ভাইয়ার ফোন নাম্বারটি হচ্ছে 01883565047। লোকেশনটা কোথায় ভাইয়া?
হ্যাঁ, সাবাস সাবাস।
লোকেশনটা শাহবাগ। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিং এর টিয়া পাখি। ভাইয়া, এটা কি মাস্টার পেয়ার?
জি মাস্টার ভাই, একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে। কথা বলে কি কোনো পাখি?
জি, মেলটা কথা বলতে পারে, মিঠু মিঠু বলতে পারে।
আচ্ছা দর্শক, মেল পাখিটা মিঠু মিঠু বলে, ফিমেলটা বলে না। ফিমেলটা হলো রানিং একটি ফিমেল। ভাইয়া কেমন দাম পড়বে প্যারেন্টসটার?
5000 টাকা ভাই।
5000 টাকা দর্শক এই প্যারেন্টসটার দাম পড়বে। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
01881413515।
01881413515। লোকেশনটা?
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি পসিবল।
ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
দর্শক, হাটে বৃষ্টি নেমে গেছে, তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।